আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝাই গেছো আজকের ভিডিওটা কোন টপিকে হতে চলেছে। তো চলো আর বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক।
चलिए शुरू करते हैं।
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা? আশা করি অনেক বেশি ভালো আছো। তো এখানে তো দেখতে পাচ্ছ আমাদের কিন্তু ফার্স্ট রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডে চলে আসলাম। এখানে আমার হাতে আছে G18। তো এখানে কিন্তু আমাকে একটা এনিমি কিন্তু ভালো ড্যামেজ দিয়ে দিতেছে। তো আমি কিন্তু এখান থেকে পলায় এসে কিন্তু একটা বনফায়ার মাইরা কিন্তু এখানে আমি একটা মেডিকিট করে নিতেছি। তো চলো এখানে আমাদের মেডিকিট করা শেষ। এখানে কিন্তু একটা এনিমি ছিল, তো এটার কিন্তু আইসে কিন্তু আমি একদম মাইরা দেই। তো এটারে মারতে না মারতেই দেখি আমার টিমমেটরা বাকিগুলো ডাউন করে দিছে, আর মাত্র একটা এনিমি বাইচা আছে। তো এটা কিন্তু আমার পিছনে চলে আসছে। তো এটা কিন্তু হালকা পাতলা কিছু ড্যামেজ দিয়ে কিন্তু একদম এটারে সোনি অন করাই দেয়। তো এটা কিন্তু আমি কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দেই, আর আমরা কিন্তু ফার্স্ট রাউন্ডটা উইন হয়ে যাই। তো এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাউন্ড। তো আমরা কিন্তু চলে আসলাম দ্বিতীয় রাউন্ডের মধ্যে। এখানে আমার হাতে আছে MP40। তো এখানে দেখো কি হয়, এখানে কিন্তু আমি আইসে কিন্তু বলদের মতন একটা রাশ করতে চলে যাই। তো এখানে কিন্তু আমার দূর থেকে কিন্তু একটা এনিমি কিন্তু ডক করে দেয়। তো আমি কিন্তু এই ড্রামের মধ্যে অনেকক্ষণ বসে ছিলাম, পরে কিন্তু আমার টিমমেট কিন্তু আসছে এখানে, কোনো মতে আমাকে কিন্তু রিভাইভটা করে দেয়। তো এখানে কিন্তু আমি রিভাইভটা পাওয়া যাই ফাইনালি। তো এখানে রিভাইভটা পাওয়ার পরে আমি একটা মেডিকিট পেঁচাই নাই। তো যে কোনো সময় এনিমি কিন্তু রাশ করতে পারে, বলতে না বলতে কিন্তু আমার টিমমেটরে কিন্তু ডাউন করে দিছে। তো আমার সামনে কিন্তু চলে আসছিল এনিমিটা, একদম কিন্তু জাতা দিয়ে কিন্তু মাইরা দেয়। তো এখান থেকে কিন্তু আরেকটা মেডিকিট আমি পেঁচাই নাই। তো এটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে ক্লিয়ারও করে দিছি। তো এখানে কিন্তু আমার টিমমেটটা কিন্তু শুয়ে আছে এখানে। তো আমি এটারে রিভাইভ কিন্তু দিতে পারতাম, কিন্তু ভয় ভয় কিন্তু আমি রিভাইভটা দেই নাই এখানে। তো আর মাত্র একটা এনিমি আছে আর আমি আছি একজন। তো 1v1 situation, এনিমিটা কি আমার সাথে পারবে 1v1? তো এখানে দেখো এনিমিটা কিন্তু চলে আসছে, মোটামুটি ভালোই ছিল এনিমিটা। তো এটা কিন্তু আমি মারতে চলে যাই এখানে। তো এটা কিন্তু মাকড়সা ক্যারেক্টার চালাই দিছে। তো আমার একটুর জন্য কিন্তু আমি বাইচা গেছি গা। তো এটা কিন্তু সঙ্গে সঙ্গে আমি মাইরা দেই, আর আমরা কিন্তু এই রাউন্ডটা কিন্তু উইন হয়ে যাই। তো আমরা কিন্তু নেক্সট রাউন্ডে চলে যাই। তো এখানে কিন্তু আমাদের 3 নাম্বার রাউন্ড স্টার্ট হয়ে গেছে। তো দেখা যাক, এখানে আমাদের 3 নাম্বার রাউন্ড স্টার্ট হয়ে গেছে। এখানে কিন্তু আমি চলে যাচ্ছি এখানে গান হাতে নিয়ে। তো সামনের দিকে কিন্তু এনিমি আছে মনে হয় 3টা 4টার মতন। তো চলো চলো দেখা যাক। এখানে কিন্তু আমি দৌড়ে যাচ্ছিলাম, আমার হাতে আছে MP40, আর হচ্ছে ওই গানটার নাম কি যেন ভুলা গেছি গা। তো চলো চলো এখান থেকে কিন্তু আমি একটা ভালো ড্যামেজ দিয়ে দিছি। আমার টিমমেট করে বলতেছিলাম ভাই এখানে তোমরা রাশ করে দাও, আমি কিন্তু ভালো ড্যামেজ দিতেছি এনিমিগুলারে। তো সবাই কিন্তু আমার কথা মতন কিন্তু এখান দিয়ে পিছন দিয়ে রাশ করতে চলে যায়, কিন্তু কোনো কাজ হয় না। এখানে কিন্তু আমার টিমমেটটা কিন্তু একে একে করে সবগুলা মরতে থাকে। তো আমারও কিন্তু মাকড়সা ক্যারেক্টার দিয়ে এখানে কিন্তু আটকায় দেয়। আমি কিন্তু এখানে কিন্তু দেখি আরেকটা এনিমি আসছে, তো এটা কিন্তু একদম ডাউন করে দিই। তো এটা ডাউন করার পরে কিন্তু এটা সঙ্গে সঙ্গে ক্লিয়ারও করে দিই। তো তোমাদের কি মনে হয় আমরা কি এই রাউন্ডটা কি বাইর করতে পারবো? এখানে একটা মেডিকেট পেঁচাইতে নিচ্ছি, হঠাৎ করে দেখি সামনের দিকে একটা এনিমি আসছে। তো এটা কিন্তু একদম মাইরা দেই। তো এটারে মারার পরে পিছন থেকে কিন্তু আমার মাইরা দেয়। তো এখানে কিন্তু আমার টিমমেট এখানে ছিল, দেখো একটা বোকামি কাজ করে। তো এটা কিন্তু ওকুং সাইজে আসে, এটা কে জানি মাইরা দেয় এখান থেকে। এটা কিন্তু চাইলে কিন্তু মারতে পারতো। এখানে কিন্তু আমি এনিমিগুলোর ভালোই ড্যামেজ দিয়ে রাখছিলাম আগে আগে। তো আমার একটা মাত্র টিমমেট বাইচা আছে, আর এনিমিও কিন্তু একটা বাইচা ছিল। তো এখানে কিন্তু আমার টিমমেট কিন্তু পাকনাম করে AWM চালাইতে গিয়ে কিন্তু মারা খেলে। তো এখানে কি করবো আর আমরা কিন্তু আর পরের রাউন্ডে চলে যাই।
তো ওই রাউন্ডটা কিন্তু কিভাবে বাজেভাবে মাইর খেলাম তোমরা তো দেখলাই। তো এখানে দেখো আমরা কিন্তু এই রাউন্ডে চলে আসছি MP5 নিয়ে। তো এখানে আমি কভারে দাঁড়ায় আছি, আসলে এনিমিগুলার একদম ভালো করে ড্যামেজ দিয়ে দেবো আর আমার টিমমেটরা এখান থেকে মাইরা দিব। তো এই কথা নিয়ে আমি কিন্তু সামনের দিকে আগায় যাচ্ছিলাম। তো চলো চলো দেখা যাক, আমি কিন্তু সামনের দিকে আগায় যাচ্ছি। তো এখানে কিন্তু একটা এনিমি ছিল, এটা কিন্তু একদম জাতা দিয়ে কিন্তু ডাউন করে দেই। তো এগুলার কিন্তু আমি ক্লিয়ার দেওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু সামনের দিকে দেখি আরেকটা এনিমি, এটার কিন্তু একদম দুই ট্যাপ দিয়ে কিন্তু টু শুটার দিয়ে কিন্তু মাইরা দিই। তো এখানে কিন্তু মাইরা একটু মুভমেন্ট টুভমেন্ট দেখাইতেছিলাম। তো এখানে কিন্তু আমরা তিনটা রাউন্ড উইন হয়ে যাই। এখানে আমাদের 4 নাম্বার রাউন্ডটা স্টার্ট হয়ে গেছে। তো এখানে আমি তোমাদেরকে ফুল ভিডিওটা দেই না, কারণ তোমরা এত বড় ভিডিও দেখলে হয়তো বোরিং মনে করতে পারো। তো তোমরা যদি চাও আমি তোমাদের জন্য ফুল ভিডিও নিয়ে আসি বা 2-3টা ম্যাচ একসাথে অ্যাড করে বড় ভিডিও বানাই, তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর তোমরা বেশি বেশি করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা আর বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করে দিবা। তো চলো এখানে কিন্তু আমরা চলে যাচ্ছি। এখানে আমার হাতে আছে টু শুটার আর MP5। তো চলো আমরা কিন্তু সামনে আগে আগে যাচ্ছিলাম। তো এখানে কিন্তু একটা গুলাল মাইরা নেই, কারণ এখানে এনিমি কিন্তু চলে আসবো। তো আইসা কিন্তু যে কোনো সময় ফায়ার করতে পারে বা ড্যামেজ ট্যামেজ দিয়ে বেস মেস একদম ফাটাই দিতে পারে। তো এখানে কিন্তু আসছি আর দেখি একটা এনিমি, তো এটা কিন্তু মাইরাই দেখতে পাইলা, সঙ্গে সঙ্গে ক্লিয়ার করে দেই। তো আরেকটা আসছিল, এটারও কিন্তু আমি একদম ডাউন করে কিন্তু সঙ্গে সঙ্গে ক্লিয়ারও করে দিই। তো আরেকটাও আইসা পড়ে, তো এইটারে মারতে গেছে আর আমার টিমমেট কিন্তু আমার থেকে কিলটা চুরি করে নেয়। আর উপর থেকে একটা খুবই জ্বালাতন করতেছিল। তো এখানে কিন্তু আমি কভারে চলে আসি। তো এখানে কিন্তু একটা মেডিকিট করে নিতেছি। মেডিকিটটা করা শেষে আমি কিন্তু এটার উপর রাশ করতে চলে যাব। তো চলো চলো দেখা যাক, আমি এখানে মেডিকিটটা করে নিছি। তো এখন এনিমিটার উপরে আশা করি রাশ করব। তো এখানে কিন্তু আমরা কিন্তু ছিলাম দুইজন আর এনিমিটা কিন্তু একজন ছিল। তো আমাদের মনে কিন্তু খুবই সাহস ছিল আর হচ্ছে এক্সাইটমেন্ট কাজ করতেছিল। তো একটা এনিমি আছে, তো এখানে কিন্তু আমি উপর দিয়ে একটু পিক দিতেছিলাম, কারণ যদি এনিমিটা বাইর হয়, যদি আতকার মধ্যে আমি যাই তাহলে কিন্তু আমার মাইরা দিব, আর যদি হালকা পিক দিয়ে এনিমিটা বার হয় তাহলে এনিমিটার কিন্তু আমি মাইরা দিতে পারবো। তো একটু গেম প্লে তোমরা কিন্তু একটু মনোযোগ দিয়ে একটু কৌশল খাটায় খেলবা, তাইলে কিন্তু খুবই সুন্দরভাবে তোমরা গেম প্লে করতে পারবা। তো এখানে কিন্তু শেষ এনিমিটা ছিল, এটা কিন্তু মাইরা কিন্তু একদম ম্যাচটা বুইয়া করে নেই। তো আজকের গেম প্লে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই ছিল। তো আমার কলিজার ভাই এবং বন্ধুরা, তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভিডিওটা কার কার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আর আমি জানি আমাকে যারা ভালোবাসে তারা অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে, লাইক করবে। আশা করি এগুলো বইলা দেওয়া লাগবে না। তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। তো পরবর্তীতে কোন টপিকে ভিডিও চাও তাও অবশ্যই কমেন্ট করে জানাই দিবা। আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।